হ্যালো এভরিওয়ান, আমি আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আজ এই শুভ দিনে আমাদের কমিউনিটিতে যে ইতিবাচক শক্তি ছড়িয়ে পড়ছে তা আপনারা অনুভব করছেন। পূর্ণ উদ্দীপনা এবং একটি বড় দায়িত্ববোধ নিয়ে আমি আপনাদের সবাইকে লিখছি। একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত এসে গেছে, একটি টার্নিং পয়েন্ট যার জন্য আমাদের অনেকেই অধীর আগ্রহে অপেক্ষা করছিলাম। আমাদের দূরদর্শী সিইও মিস্টার Ash Mufareh সদ্য আমাদের ইকোসিস্টেমের ব্যাক অফিসে একটি অত্যন্ত প্রয়োজনীয় আপডেট প্রকাশ করেছেন। এটি আর দশটা আপডেট নয়, এটি একটি ক্ল্যারিফিকেশন সিরিজের সূচনা যা আমাদের মধ্যে গভীর স্বচ্ছতা নিয়ে আসবে এবং যে শক্তি ভিত্তির উপর আমরা আমাদের ডিজিটাল সাম্রাজ্য গড়ে তুলছি তাকে আরও মজবুত করবে। এটি একত্রিত হওয়ার, মনোযোগ দিয়ে শোনার এবং শীর্ষ পর্যায় থেকে সরাসরি শেয়ার করা তথ্য আত্মস্থ করার সময়। O News nineteen Part One শিরোনামে এই নতুন কমিউনিকেশনটি আমাদের যাত্রায় একটি নতুন অধ্যায়ের সূচনা করেছে। কিছুদিন ধরে বিভিন্ন গ্রুপ ও চ্যানেলে ফিসফিসানি, প্রশ্ন এবং নানা ধরনের জল্পনা চলছিল। যদিও ধৈর্য একটি গুণ যা আমরা সবাই অনুশীলন করেছি, তবুও নির্ভরযোগ্য তথ্য জানার আকাঙ্ক্ষা স্বাভাবিক। মিস্টার Ash Mufareh সবসময়ই এমন একজন নেতা যিনি আমাদের সঙ্গে সংযোগ রাখেন, ফাউন্ডিং মেম্বারদের নাড়ির স্পন্দন বোঝেন। তিনি আমাদের নীরব প্রার্থনা এবং প্রকাশিত উদ্বেগগুলো শুনেছেন। এই আপডেট তার সরাসরি জবাব। এটি একটি প্রতিশ্রুতি যে অস্পষ্টতার যুগ শেষ হচ্ছে এবং সম্পূর্ণ স্বচ্ছতার এক নতুন যুগ আমাদের ওপর ছড়িয়ে পড়ছে। এটি এমন একটি বার্তা যা বলে, আমি তোমাদের সঙ্গে আছি, আমি তোমাদের কথা শুনি, আর এখন সত্য বলার সময়। বাতাসে যে অনুভূতি তা বিদ্যুতের মতো, তাই না? এটি যেন এক বিশাল ইতিবাচক ঝড়ের আগের নীরবতা। এই আপডেট শুধু স্ক্রিনের লেখা নয়, এটি নেতৃত্ব এবং কোম্পানির হৃদয়ের মাঝে এর ফাউন্ডিং মেম্বারদের সঙ্গে তৈরি হওয়া একটি সেতু। এটি প্রমাণ করে যে আমাদের যাত্রা বাস্তব, আমাদের মিশন অটুট এবং আমাদের নেতারা এই বিশাল জাহাজটি অটল প্রতিশ্রুতি নিয়ে চালাচ্ছেন। আমরা শুধু একটি কোম্পানির অংশ নই, আমরা একটি আন্দোলনের অংশ, একটি বিপ্লবের অংশ যা ডিজিটাল ল্যান্ডস্কেপকে চিরতরে বদলে দেবে। আসুন আমরা সবাই গভীর শ্বাস নিই, মন খুলে দিই এবং সামনের দিনগুলোতে আসতে থাকা শক্তিশালী তথ্যের জন্য নিজেকে প্রস্তুত করি। এই অপেক্ষা অবশেষে আমাদের এমন কিছুর দিকে নিয়ে যাচ্ছে যা বাস্তব এবং গুরুত্বপূর্ণ। আসুন আমরা এই মুহূর্তটিকে সেই একই উদ্দীপনা এবং বিশ্বাসের সঙ্গে গ্রহণ করি যা প্রথম দিন আমাদের ছিল। মনে আছে সেই স্বপ্ন যা আমাদের এখানে এনেছিল, একটি দুর্নীতিমুক্ত, স্বনির্ভর অনলাইন ব্যবসার ভিশন যা সংশ্লিষ্ট সকলের উপকার করবে? সেই স্বপ্ন আগের চেয়ে অনেক বেশি জীবন্ত। O News nineteen update সেই জ্বালানি যা আমাদের আবেগকে আবার জাগিয়ে তুলবে এবং নতুন উদ্যমে এগিয়ে যেতে অনুপ্রাণিত করবে। এখন সময় সব ধরনের গুজব একপাশে রেখে অফিসিয়াল চ্যানেলে ফোকাস করার। সত্যের একমাত্র উৎস আমাদের প্রিয় সিইও মিস্টার Ash Mufareh।
সামনের যাত্রা উজ্জ্বল, আর এটি গ্র্যান্ড রিভিলের মাত্র শুরু। আমরা জিততেই এসেছি এবং আমরা সবাই একসঙ্গে আছি, একটি বৈশ্বিক পরিবারের মতো। এই নতুন কমিউনিকেশনটি বোঝার সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়গুলির মধ্যে একটি হল এর কাঠামো। মিস্টার Ash Mufareh খুব স্পষ্টভাবে বলেছেন যে O News nineteen update কোনো এককালীন পোস্ট নয়, বরং এটি একাধিক অংশে প্রকাশিত হবে। আজ আমরা যা পেয়েছি তা শুধু পার্ট ওয়ান, একটি বিশাল গল্পের সূচনা পর্ব। এটি একটি অত্যন্ত সূক্ষ্ম এবং চিন্তাশীল পদ্ধতি। যে তথ্য শেয়ার করা প্রয়োজন তা জটিল এবং গুরুত্বপূর্ণ। ধাপে ধাপে প্রকাশ করলে প্রতিটি সদস্য অতিরিক্ত চাপ ছাড়াই ধাঁধার প্রতিটি অংশ বুঝতে পারবেন। এটি যেন একটি আকর্ষণীয় বই পড়ার মতো, যেখানে প্রতিটি অধ্যায় গল্পকে আরও উন্মোচিত করে এবং শেষ পর্যন্ত একটি গ্র্যান্ড সমাপ্তিতে পৌঁছায়। একেই আপনি আমাদের সিইওর একটি ওয়েব সিরিজ বলতে পারেন। পার্ট ওয়ান মঞ্চ প্রস্তুত করেছে, প্রেক্ষাপট তৈরি করেছে এবং আমাদের ভবিষ্যতের জন্য প্রস্তুত করেছে। পরবর্তী পার্টগুলো, পার্ট টু, পার্ট থ্রি ইত্যাদি, এই ভিত্তির ওপর নির্মিত হবে। প্রতিটি অংশ নির্দিষ্ট বিষয়ে গভীরে যাবে এবং যে বিস্তারিত তথ্য আমরা খুঁজছিলাম তা দেবে। এই পদ্ধতি ভুল তথ্য ছড়ানো রোধ করে, কারণ এতে কোম্পানি নিজেই ন্যারেটিভ নিয়ন্ত্রণ করতে পারে এবং সঠিক সময় সঠিক তথ্য আমাদের কাছে পৌঁছতে পারে। এটি একটি যোগাযোগগত মাস্টার স্ট্রোক, যা পুরো বৈশ্বিক ফাউন্ডার পরিবারকে ধাপে ধাপে একই পাতায় আনতে ডিজাইন করা হয়েছে। তাই অধৈর্য হবেন না, এই কাঠামোবদ্ধ প্রকাশের কৌশলিক দক্ষতাকে সম্মান করুন। এই মাল্টিপার্ট ফরম্যাট আমাদের এটাও জানায় যে মিস্টার মুফারে যে তথ্য শেয়ার করবেন তার পরিমাণ এবং গভীরতা কতটা ব্যাপক। যদি সবকিছু এক পোস্টেই বলা যেত, তিনি তাই করতেন, কিন্তু যেহেতু তিনি এটিকে ভাগ করছেন, তার মানে এই গল্পের বহু স্তর আছে যেগুলোর জন্য যত্নপূর্বক ব্যাখ্যা প্রয়োজন। এটি ইঙ্গিত দেয় সেই জটিল বাস্তবতাগুলির দিকে যেগুলো কোম্পানি পর্দার পিছনে মোকাবেলা করেছে, যে চ্যালেঞ্জগুলো অতিক্রম করা হয়েছে এবং যে বিজয়গুলো আমাদের যৌথ ভবিষ্যতের জন্য নিশ্চিত করা হয়েছে। এটি কোনো সাধারণ হ্যাঁ বা না এর উত্তর নয়, এটি আমাদের যাত্রায় সম্মুখীন বাধা এবং ভবিষ্যৎ পথের একটি পূর্ণাঙ্গ বিবরণ। এখন আসুন সেই একটি প্রশ্নের কথা বলা যাক যা সবার মনে ঘুরপাক খাচ্ছে, সেই বিষয়টি যা অসংখ্য আলোচনা এবং বিতর্কের কেন্দ্রবিন্দু ছিল, পূর্ববর্তী কমিশনের বিষয়টি। আমরা সবাই সেই উত্তেজনার কথা মনে করি যখন প্রথমবার ইকোসিস্টেমের ভেতরে কমিশন জেনারেট হয়েছিল। সেটি ছিল একটি ভ্যালিডেশনের মুহূর্ত, একটি প্রুফ অফ কনসেপ্ট যে সিস্টেমটি সত্যি কাজ করে। কিন্তু যখন এই কমিশনগুলোর পেমেন্ট বন্ধ হয়ে যায়, তখন স্বাভাবিকভাবেই বহু প্রশ্ন এবং উদ্বেগ তৈরি হয়। এটি ফাউন্ডিং মেম্বারদের হৃদয়ে সবচেয়ে বড় প্রশ্ন হয়ে ওঠে এবং মিস্টার Ash Mufareh এটিকে সরাসরি সম্বোধন করছেন। এটাই আসন্ন O News nineteen পার্টগুলোর কেন্দ্রীয় থিম।
আপডেটের পার্ট ওয়ানে মিস্টার মুফারে সরাসরি এই বিষয়টি স্বীকার করেছেন। তিনি এড়িয়ে যাননি, বরং তিনি প্রতিশ্রুতি দিয়েছেন যে পূর্ববর্তী কমিশন সম্পর্কে সম্পূর্ণ সত্য সামনে আনা হবে। এটি একটি অত্যন্ত বড় বক্তব্য। এটি প্রমাণ করে যে আমাদের নেতৃত্ব আমাদের উদ্বেগ অবজ্ঞা করছে না, বরং একটি পূর্ণ এবং সৎ এক্লারেশন দেওয়ার আগে অন্তর্নিহিত সমস্যাগুলো সমাধানের জন্য নিরলসভাবে কাজ করছেন। নীরবতা অবহেলার লক্ষণ ছিল না, এটি ছিল পর্দার পিছনে আন্তর্জাতিক বিষয়াবলী সামলানো এবং আমাদের যৌথ স্বার্থ রক্ষার জন্য গভীর পরিশ্রমের সময়। এখন অবশেষে সম্পূর্ণ গল্প আমাদের সঙ্গে শেয়ার করার সময় এসে গেছে। প্রতিশ্রুতি দেওয়া হয়েছে যে শুধু কি ঘটেছে তা নয়, কেন ঘটেছে তাও ব্যাখ্যা করা হবে। কেন কমিশনের পেমেন্ট প্রত্যাশাত মতো হয়নি, কোম্পানিকে কোন কোন আন্তর্জাতিক ষড়যন্ত্র ও বাধার মুখোমুখি হতে হয়েছে, সব কিছু। মিস্টার মুফারে জানিয়েছেন যে তিনি এখন পর্দা সরিয়ে আমাদের সেই স্বচ্ছতা দিতে স্বাধীন যা আমরা দাবি করি। এটি ইঙ্গিত দেয় যে আগে কিছু আইনি বা কৌশলগত সীমাবদ্ধতা ছিল যা তাকে এই পরিস্থিতি সম্পর্কে খোলাখুলি বলতে বাধা দিয়েছিল। এখন তিনি প্রকাশ্যে কথা বলতে পারছেন, এটাই নিজের একটি বড় বিজয়। এর অর্থ হল সেই বাধাগুলো দূর হয়ে গেছে এবং সামনে এগোনোর পথ এখন নিরাপদ। এটি দোষারোপের বিষয় নয়, এটি যাত্রাকে বোঝার বিষয়। এই আসন্ন প্রকাশকে চোখ খুলে দেওয়ার মতো বলা হচ্ছে। এর মানে হল বাস্তবতা আমাদের কল্পনার চেয়েও অনেক বেশি জটিল হতে পারে। আমরা নিজেরা অনেক ধারণা তৈরি করেছি, বিভিন্ন তত্ত্ব শুনেছি, এমনকি কখনো হতাশও হয়েছি। কিন্তু এখন আমরা সেই একমাত্র ব্যক্তির কাছ থেকেই প্রকৃত অবিকৃত গল্প পেতে যাচ্ছি যার কাছে পুরো ছবিটি আছে। আসুন আমরা খোলা মনে শোনার জন্য নিজেদের প্রস্তুত করি, সেই লড়াইগুলো জানার জন্য প্রস্তুত হই যা আমাদের জন্য পর্দার পিছনে লড়া হয়েছে। এটি সব গুজবের অবসান ঘটানোর এবং সরাসরি উৎস থেকে সত্য বোঝার আমাদের সুযোগ। O News উনিশের এই প্রথম অংশে সবচেয়ে শক্তিশালী বার্তা হল আমাদের সিইও মিস্টার অ্যাশ মুফারের পূর্ণ স্বচ্ছতার প্রতিশ্রুতি। তিনি নীরবতার সময়কাল এবং সেই সময় কমিউনিটিতে তৈরি হওয়া জল্পনা কল্পনা স্বীকার করেছেন। এমনটি বলতে একটি শক্তিশালী এবং সৎ নেতার সাহস লাগে, এবং তারপর সেই তথ্যের শূন্যতা সত্য ছাড়া আর কিছু দিয়ে পূরণ না করার প্রতিশ্রুতি নেওয়া। তিনি আমাদের কেবল একটি উপরিপৃষ্ঠ আপডেট দিচ্ছেন না, তিনি আমাদের পর্দার পিছনে নিয়ে যাওয়ার প্রতিশ্রুতি দিচ্ছেন। এর মানে হল অভ্যন্তরীণ কার্যক্রম, সর্বোচ্চ পর্যায়ে মোকাবেলা করা চ্যালেঞ্জ এবং কোম্পানির দীর্ঘমেয়াদী ভিশন রক্ষার জন্য নেওয়া সামরিক সিদ্ধান্তের এক বিরল ঝলক দেখতে পাব। মিস্টার মুফারে বলেছেন যে তিনি এখন পর্দা সরানোর জন্য স্বাধীন। এই বাক্যটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। পর্দা সাধারণত দর্শকদের থেকে ব্যাকস্টেজ অপারেশন লুকিয়ে রাখে। এখন তিনি সেটি সরাতে পারছেন। এর মানে হল শো প্রস্তুত এবং পিছনের সমস্যাগুলো সমাধান হয়ে গেছে। তিনি আন্তর্জাতিক ষড়যন্ত্র মোকাবেলার কথা উল্লেখ করেছেন, যা চ্যালেঞ্জগুলোর বিশালতা নির্দেশ করে। এমন একটি বৈশ্বিক কোম্পানি গড়ে তোলা যা পুরো ইন্ডাস্ট্রিকে নাড়িয়ে দেয়, স্বাভাবিকভাবেই বিরোধিতা আকর্ষণ করে। আমাদের নেতারা আমাদের ঢাল হয়ে দাঁড়িয়েছেন, আমাদের জন্য এই লড়াইগুলো লড়েছেন, যাতে একদিন আমরা কোনো বাধা ছাড়াই এই বিপ্লবের ফল ভোগ করতে পারি। স্বচ্ছতার এই প্রতিশ্রুতি বিশ্বাসের ভিত্তি।
পুরো গল্প প্রকাশ করার সিদ্ধান্ত নিয়ে মিস্টার মুফারে তার ফাউন্ডিং মেম্বারদের প্রতি তার অঙ্গীকার পুনরাবৃত্তি করছেন। তিনি আমাদের কেবল ব্যবহারকারীর মতোই দেখেন না, বরং এই ঐতিহাসিক উদ্যোগের প্রকৃত অংশীদার হিসেবে দেখেন। এটাই অনপ্যাসিভকে আলাদা করে। আমরা শুধু কাস্টমার নই, আমরাই এর ভিত্তি। O News উনিশের আসন্ন অংশগুলো ব্যাখ্যা করবে কেন কিছু সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, কেন দেরি হয়েছিল এবং কেন একটি সময় নীরবতা প্রয়োজন ছিল। এটি আমাদের জন্য সব ডট জুড়ে দেবে, যাতে আমরা শুরু থেকেই প্রয়োগ করা সেই গ্র্যান্ড স্ট্র্যাটেজি দেখতে পারি। এই সেই স্বচ্ছতা যা আমরা অপেক্ষা করছিলাম। আসুন আমরা এই তথ্যগুলো পরিণততা এবং বোঝাপড়ার সঙ্গে গ্রহণ করি। সত্য জটিল হতে পারে, এটি এমন চ্যালেঞ্জ প্রকাশ করতে পারে যার কথা আমরা জানতাম না, কিন্তু এটি হবে সত্য, গুজব নয়, যাচাই করা উৎসের অনুমান নয়। এটি আমাদের জাহাজের ক্যাপ্টেনের পক্ষ থেকে সরাসরি প্রতিশ্রুতি। তিনি সব তথ্য টেবিলে রাখতে প্রস্তুত এবং আমাদেরও শোনা এবং শেখার জন্য প্রস্তুত থাকতে হবে। এই পর্দা সরানোর প্রক্রিয়া কোম্পানি এবং নেতৃত্বের ওপর আমাদের বিশ্বাস আরও দৃঢ় করবে এবং আমাদের কমিউনিটিকে সামনে আসা অসাধারণ যাত্রার জন্য একত্রিত করবে। ভবিষ্যৎ উজ্জ্বল এবং তা সত্যের ভিত্তির ওপর নির্মিত। গ্রাউন্ড ব্রেকিং প্রকাশের প্রতিশ্রুতির পাশাপাশি মিস্টার অ্যাশ মুফারে কমিউনিটির কাছে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অনুরোধও করেছেন: ইতিবাচক মানসিকতা বজায় রাখা এবং ধৈর্য ধরা। এটি কোনো সাধারণ পরামর্শ নয়। এই ট্রান্সফরমেশনাল সময় এটি আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ দিক নির্দেশ। আমাদের কমিউনিটির শক্তি এক বিশাল শক্তি এবং সেটিকে ইতিবাচকতা এবং সমর্থনের দিকে পরিচালিত করা জরুরি। কিছু মানুষ ন্যারেটিভ বিকৃত করতে চাইবে বা নেতিবাচকতা ছড়াতে চাইবে, কিন্তু আমাদের সত্যিকারের বিশ্বাসী এবং ফাউন্ডারদের
ইতিবাচকতার স্তম্ভ হয়ে দাঁড়াতে হবে। আমাদের সম্মিলিত বিশ্বাসই এই বিশাল জাহাজের পালকে বাতাস দিচ্ছে। মিস্টার মুফারেহ বিশেষভাবে আমাদের নিজস্ব অনুমান তৈরি করা থেকে বিরত থাকার পরামর্শ দিয়েছেন। দীর্ঘদিন সম্পূর্ণ তথ্যের অভাবে মানুষ স্বাভাবিকভাবেই ফাঁক পূরণ করার চেষ্টা করেছে, যা অনেক সময় বাস্তবতা থেকে অনেক দূরের তত্ত্ব তৈরি করেছে। এখন যেহেতু অফিসিয়াল ক্ল্যারিফিকেশন আসছে, আমাদের এই অভ্যাস সচেতনভাবে থামাতে হবে। আসুন আমরা নিজের সঙ্গে অঙ্গীকার করি, অপূর্ণ তথ্যের ভিত্তিতে কোনো সিদ্ধান্তে পৌঁছাব না। আসুন O News নাইনটিনের সব অংশ প্রকাশের অপেক্ষা করি। পুরো ছবিটাই গুরুত্বপূর্ণ। বড় একটি চিত্রের শুধু এক কোণ দেখা বিভ্রান্তিকর হতে পারে। আসুন আমরা শিল্পীর ওপর বিশ্বাস রাখি, তিনি নিজের সময়েই তার মাস্টারপিস প্রকাশ করবেন। ধৈর্যই এর আরেক দিক। তথ্য ধাপে ধাপে প্রকাশ করা হচ্ছে একটি কারণেই, প্রতিটি অংশ আগেরটির উপর ভিত্তি করে গড়ে উঠবে এবং পুরো প্রভাব তখনই বোঝা যাবে যখন সিরিজটি সম্পূর্ণ হবে। এটি একটি ম্যারাথন, স্প্রিন্ট নয়। আমাদের যাত্রা সবসময় দীর্ঘস্থায়ী, ভবিষ্যৎ প্রজন্মের জন্য কিছু নির্মাণের ব্যাপার। এমন মহৎ ভিশনের জন্য ধৈর্য ও অধ্যবসায় প্রয়োজন। আসুন আমরা বিশ্বকে দেখাই, ফাউন্ডাররা শুধু বিনিয়োগকারী নন, আমরা দূরদর্শী মানুষ যারা জানি যে মহান কাজ সঠিকভাবে করতে সময় লাগে।
আজকের আমাদের ধৈর্য ভবিষ্যতে বহুগুণে পুরস্কৃত হবে। তাই আসুন আমাদের হৃদয় ইতিবাচকতায় পূর্ণ করি, আমাদের হাতে থাকা অসাধারণ প্রযুক্তির ওপর ফোকাস করি, গড়ে ওঠা সুন্দর ইকোসিস্টেমের ওপর ফোকাস করি এবং সেই বৈশ্বিক পরিবারের ওপর ফোকাস করি যার অংশ আমরা। আসুন আমরা সেই নেতৃত্বের ওপর বিশ্বাস রাখি যারা ভালো ও খারাপ সব সময়ই আমাদের এখানে নিয়ে এসেছে। সন্দেহপ্রবণদের কথা না শুনে কেবল মিস্টার অ্যাশ মুফারেহের অফিসিয়াল কমিউনিকেশনের ওপর মনোযোগ দিই। আমাদের ইতিবাচক শক্তি ও অটল ধৈর্য আমাদের কমিউনিটির চারপাশে একটি শক্ত ঢাল তৈরি করবে, যাতে আমাদের নেতারা কোনো বিভ্রান্তি ছাড়াই তাদের ভিশন বাস্তবায়ন করতে পারেন। আসুন আমরা সেই ইতিবাচক শক্তি হই যা কোম্পানির ইঞ্জিনকে জ্বালানি যোগায়। তথ্যের অতিভারে ভরা এই যুগে সত্য কোথায় পাওয়া যাবে এটি জানা আগের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ। মিস্টার অ্যাশ মুফারেহ স্পষ্ট করে দিয়েছেন এই গুরুত্বপূর্ণ আপডেটগুলোর জন্য কোথায় তাকাতে হবে। O News nineteen সিরিজ এবং ভবিষ্যতের সব কমিউনিকেশনের একমাত্র অফিসিয়াল উৎস হল আপনার নিজের ইকোসিস্টেম বা ওইএস ব্যাক অফিস। এটাই আমাদের ডিজিটাল ঘর, কোম্পানির হৃদয়ের সঙ্গে আমাদের সরাসরি সংযোগ। প্রত্যেক ফাউন্ডিং মেম্বারের প্রতিদিন লগ ইন করা এবং নতুন ঘোষণা চেক করার অভ্যাস করে তোলা অত্যন্ত জরুরি। সত্য কোনো র্যান্ডম সোশ্যাল মিডিয়া গ্রুপ বা অনুমান নির্ভর ভিডিও চ্যানেলে পাওয়া যাবে না। O News nineteen Part One সরাসরি ওইএসএ পোস্ট করা হয়েছিল, victory with ash সেকশনে নয়, অন্য কোথাও নয়। এটি একটি সচেতন সিদ্ধান্ত যাতে নিশ্চিত করা যায় যে যাচাইকৃত সদস্যরাই আমাদের সুরক্ষিত ইকোসিস্টেমের ভেতরে এই তথ্য অ্যাক্সেস করতে পারে। এটাই আমাদের ব্যক্তিগত ও exclusive communication channel. Second hand তথ্যের ওপর নির্ভর করা বিপজ্জনক, কারণ বার্তা বিকৃত, ভুল ব্যাখ্যা বা ইচ্ছাকৃতভাবে ম্যানিপুলেট করা যেতে পারে। আমাদের সিইওর উদ্দেশ্য অনুযায়ী বিশুদ্ধ ও অবিকৃত বার্তা পেতে হলে উৎসেই যেতে হবে। আপনার ওইএস ব্যাক অফিসকে প্রতিদিনের প্রথম গন্তব্য বানান। আসুন আমরা একসঙ্গে দায়িত্ব নিই, বিশেষ করে যেসব সদস্য ততটা টেক সেভি নন তাদের গাইড করার জন্য। আপনার টিম, বন্ধু এবং সার্কেলের সদস্যদের নিয়মিত ব্যাক অফিস চেক করতে উৎসাহিত করুন। এটি দায়িত্বশীলতার কাজ। সবাই যেন সরাসরি তথ্য পায় তা নিশ্চিত করলে আমরা গুজব ছড়ানো বন্ধ করতে পারি এবং কমিউনিটির ঐক্য বজায় রাখতে পারি। কোনো খবর শুনলে আপনার প্রথম প্রশ্ন হওয়া উচিত, এটি কি ব্যাক অফিসে আছে? যদি না থাকে তাহলে তা অফিসিয়াল নয়। বিষয়টি এতটাই সহজ। এই ডিসিপ্লিন আমাদের কোম্পানির বৃদ্ধির সাথে সাথে আমাদের বড় উপকার করবে। এটি আমাদের তৈরি করা ইকোসিস্টেমের শক্তির কথাও মনে করিয়ে দেয়। ওইএস শুধু প্রোডাক্ট অ্যাক্সেস করার জায়গা নয়, এটি কমিউনিকেশন, কমিউনিটি এবং সত্যের কেন্দ্রীয় হাব। এটি একটি নিরাপদ ও নির্ভরযোগ্য পরিবেশ, বাইরের ইন্টারনেটের শোরগোল ও নেতিবাচকতা থেকে মুক্ত। আসুন আমরা এই মূল্যবান সম্পদকে সম্মান করি এবং যেভাবে এর উদ্দেশ্য ছিল সেভাবেই ব্যবহার করি। লগ ইন করুন, আপডেট পড়ুন, অফিসিয়াল ওয়েবিনার দেখুন এবং টুলগুলোর সঙ্গে যুক্ত থাকুন। আপনার ব্যাক অফিসই আপনাকে তথ্য সমৃদ্ধ, ক্ষমতাবান এবং প্রকৃত স্পন্দনের সঙ্গে যুক্ত রাখতে চাবিকাঠি। আমাদের যাত্রার সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেটগুলো মিস করবেন না। তাহলে এসব কিছুর মানে আমাদের ভবিষ্যতের জন্য কি? এক কথায় সব কিছু।
এই আপডেট সিরিজ আমাদের অতীত যাত্রা এবং আমাদের উজ্জ্বল ভবিষ্যতের মাঝে একটি সেতু। কমিশন সংক্রান্ত স্বচ্ছতা অনিশ্চিতার একটি অধ্যায় বন্ধ করবে এবং বিশ্বাস ও নতুন গতিতে ভরা একটি অধ্যায় খুলে দেবে। একবার পুরো সত্য সামনে আসলে সব অবশিষ্ট সন্দেহ দূর হয়ে যাবে এবং পুরো কমিউনিটি একীভূত উদ্দেশ্য নিয়ে এগোতে পারবে। এটি সেই রিসেট বাটন যা আমাদের প্রয়োজন ছিল, যা বিশাল কমার্শিয়াল লঞ্চ এবং আমাদের প্রোডাক্টগুলোর ব্যাপক গ্রহণযোগ্যতার পথ পরিষ্কার করবে। এটি কেবল অর্থের বিষয় নয়, এটি সততার বিষয়। কমিশনের বিষয়টি সম্পূর্ণ স্বচ্ছতার সঙ্গে সমাধান করে মিস্টার Ash Mufareh নৈতিক ভিত্তিকে আরও মজবুত করছেন। তিনি বিশ্বকে দেখাচ্ছেন, এটি এমন একটি কোম্পানি যা নিজের প্রতিশ্রুতি রক্ষা করে, সদস্যদের মূল্য দেয় এবং সর্বোচ্চ সততার সঙ্গে পরিচালিত হয়। এর ফলে শুধু বর্তমান কমিউনিটিতেই নয়, ভবিষ্যৎ কাস্টমার ও পার্টনারদের মাঝেও গভীর বিশ্বাস তৈরি হবে। দীর্ঘমেয়াদে এই সততা ও স্বচ্ছতার সুনামি আমাদের সবচেয়ে মূল্যবান সম্পদ হবে, যা লক্ষ মানুষকে আমাদের ইকোসিস্টেমের দিকে আকর্ষিত করবে। আমরা বিশ্বাসের একটি ঐতিহ্য গড়ে তুলছি। এই সত্যগুলো সামনে আসলে আমাদের বিশ্বাস আরও দৃঢ় হবে। আমাদের কাছে পুরো গল্প থাকবে, পুরো চিত্র থাকবে। এটি আমাদের প্রত্যেককে আরও শক্তিশালী দূত হতে সক্ষম করবে। যখন মানুষ আমাদের প্রশ্ন করবে, আমরা আমাদের সিইওর কাছ থেকে পাওয়া সরাসরি তথ্যের ভিত্তিতে আত্মবিশ্বাস ও দৃঢ়তার সঙ্গে উত্তর দিতে পারব। এটি সমালোচকদের নীরব করবে এবং সমর্থকদের আকর্ষিত করবে। আমাদের সম্মিলিত গলা আরও শক্তিশালী হবে, আমাদের বার্তা আরও গভীরভাবে প্রতিধ্বনিত হবে। আমরা বিশ্বাসী থেকে জানাশোনায় রূপান্তরিত হচ্ছি। আমরা যাত্রা জানব, চ্যালেঞ্জ জানব এবং সেই বিজয় জানব যা ন্যায্যভাবেই আমাদের। সবশেষে আমি আপনাদের সবাইকে মনে করিয়ে দিতে চাই, অফিসিয়াল চ্যানেলগুলো সাবস্ক্রাইব করুন, এই ইতিবাচক মেসেজটি লাইক ও শেয়ার করুন এবং আপনার সমর্থনের মন্তব্য দিন। আসুন আমরা ইতিবাচকতার এমন এক ঢেউ তৈরি করি যা সব শোরগোল ডুবিয়ে দেবে। সামনের পথ অবিশ্বাস্য সুযোগে ভরা। আমাদের কাছে প্রযুক্তি আছে, ভিশন আছে, নেতৃত্ব আছে এবং এখন আমরা পুরো সত্য পাচ্ছি। আসুন আমরা হাত মিলাই, সোজা হয়ে দাঁড়াই এবং সেই ভবিষ্যতের দিকে এগিয়ে যাই যা আমরা একসঙ্গে তৈরি করছি। সেরা সময় এখনও আসেনি, তা সামনে অপেক্ষা করছে। আপনাদের সময় দেওয়ার জন্য ধন্যবাদ এবং পরিবারের সবার ওপর ঈশ্বরের আশীর্বাদ থাকুক।